হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ বিকাল। তো আসছিলাম একটু শহরে একটা কাজে। তো শহরে অনেক ভিড়, কারণ <laughs> হিন্দুদের কি একটা পূজা আছে, সেটাকে ঘিরেই আর স্বাভাবিকভাবে শহরে ভিড় থাকে সেটাই। আবার একটা দোকানে, ভাইরাল দোকান আমাদের শহরের নাম করা বা এক নম্বর মিষ্টির দোকান, সেখানে একটু যাব, চলেন যাই। তারপরে শহরে আরেকটু কাজ আছে, এই টুকটাক কাজ, স্কুল শেষে বের হওয়া। ভাইজান মালটার কি অবস্থা, কত করে রাখা যাবে? দাম কেমন মালটা?
মালটা ভাই আশি টাকা কেজি রাখবেন।
একটু কমায় টমা নিলে নিতাম দুই কেজি, যতটুকু রাখা যায়।
দাদা
আমি আর কোথাও দেখিনি, ভাবছি হয়তো যার পথে নেব।
বলছি যে আমি যেটা বেচতে পারবো সেটাই বলছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, নর্মাল আশি।
একটা আমি একশো টাকা দাম চাই, আশি টাকা বিক্রি করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর কম আর হবে না,
ওরকম বেচলে বাকি থাকে না।
থাকে না শিওর?
হ্যাঁ
ও, সত্তর যদি হয় দুই কেজি নিতাম, যদি সম্ভব হয়। হ্যাঁ,
খাইয়ে আসে কইবেন যে ভাই এত সুন্দর মালটা বেচে
পরিপুষ্ট হয় সেগুলো দেন। এই যে এগুলো মনে হচ্ছে পরিপুষ্ট নাকি এগুলো ছোটো চিকন হয়ে গেছে। এই বড়োগুলো কেমন?
আমরা ফল দেখে চিনি কোনটা ভালো মাল।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আমি আর আর দিচ্ছি না, আপনি দেখ।
এই ধরে বাচ্চা খাবেন আবার খারাপ দেবেন না।
হ্যাঁ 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 দেন। এখন তো সব মিষ্টি, কারণ শেষের পথে না।
শেষের পথে মানে মালটা সব রানিং ভিডিও করেন না ভাই?
কেন রানিং বলতে যেটা ভালো লাগে সেটা দিয়ে দিই।
হ্যাঁ ভিডিও করেন না, অটো ভিডিও হচ্ছে না কোনো বলতেছে না নেটে ছেড়ে দেবে না।
ভিডিও চলতেছে। হ্যাঁ না, সব সময় সব কি দেওয়া যায় নাকি? যে সময় যেটা ভালো লাগে সেটা নিয়ে।
তা আমি ভাই ইউটিউবে দেই তো, আপনার মনে করেন যে যা গোটে সামনে পায় সব দিয়ে দেয় মোবাইলে।
আচ্ছা, হ্যাঁ না, কথা সত্যি কথা, সমস্যা নেই ভাই, ও কিছু না।
তো মৃত্যু আগে তো ফিরে আসে ভাই, মরতে তো মরি নেই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
সব মোবাইলে দেখা যায়, আপনাদের জন্য হচ্ছে বর্তমানে, ঠিক আছে?
দেখা যায়, হ্যাঁ ওটাই, হ্যাঁ
আর সত্য ঘটনাগুলো তুলে দেওয়া যায়
না আসলে সব কথা সব খবর তো আসে না, তাই না? একটা ইউটিউবে ফেসবুকে আসে, তাই না? সব কিছু সম্ভব আছে।
জেলার ভিতরে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, তো ভিউয়ার্স, মালটা নিলাম, দেখতে পেলেন। হ্যাঁ, মোটামুটি দাম এখন বাড়তি, যার কারণে এখন একটু মিষ্টির দোকানে যাব। তো দুটো কাজেই আসলে শহরে আসা।
আপনাদেরও দিক হয়তো আরও দাম বেশি। আমাদের শহরের সবচেয়ে ভালো মিষ্টি সে দোকানে যাচ্ছি। তো চলেন, আপনাদেরও জানা হলো। আর যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা জেনে গেলেন কোথায় কি দেখি। এটা নদী সংলগ্ন, নাম সান্ত্বনা সুইটস। সেখানেই আমি আসলাম। মিষ্টি দেখতে থাকেন। ভালো আছেন? আমার এক কেজি সাদা কালো মিষ্টি। না না ভাই, রাখেন রাখেন। হাই, ভালো আছেন? না, মিষ্টি নিতে আসলাম, চলে যাচ্ছি। ভালোই আছেন? ওকে, মিষ্টি নেওয়া শেষ, এখন বাসার উদ্দেশ্যে। তো এই ছিল সেই মিষ্টির দোকান, যেটা আমাদের শহরের বিখ্যাত। magura আসলে অবশ্যই এখানে চলে আসতে পারেন মিষ্টির জন্য। তো এই জন্যই দেখানো। এটা নদীর কূলে সান্ত্বনা সুইটস। তো ভালো মিষ্টি এখান থেকেই সব নেয়, শুধু মিষ্টি না, মানে মিষ্টি জাতীয় যা কিছু আছে, যার খাস যার ভিতরে দই আছে, দইটা অনেক সুস্বাদু মিষ্টি হয়ে থাকে। হ্যাঁ, সবাই ছুটে আসে এখানে। তো এই ছিল শহর থেকে ভিডিওটি শেষ করব বাসার উদ্দেশ্যেই। শহরের পরিস্থিতি দেখতে দেখতে আগানো যাক। শুধু জ্যাম আর ভিড়, শুধু ব্যস্ততা আর ছুটে চলা, দুরন্তপনা। তো দুরন্তপনা ছিল ছোটদের, সেই দুরন্তপনা এখন সব ক্ষেত্রেই সব মানুষের সব বয়সের। কঠিন সব কিছুর মাধ্যমে পার হতে হয় মানুষের।